আসসালামু আলাইকুম। আজকে মানে পনেরোই মার্চ, আজকে আজকে সিপিবি আর লাকিরা মিলে শহীদ মিনারে একটা একটা আন্দোলন করতে চেয়েছিল এবং এটা ঠিক কাউন্টারে আমাদের আমাদের পিনাকি ভট্টাচার্য সিপিবির অফিসে আরেকটা কাউন্টার আন্দোলন করতে চেয়েছিল, যেটা পুরাপুরি ফেল। এখন এটা ফেল হওয়ার পিছনে কারণ কি হতে পারে? কারণ যে পিনাকির ডাকে কিন্তু মানুষ রকেট, কামান, ট্যাঙ্ক নিয়ে বত্রিশ নম্বরে চলে গেছিল, কিন্তু এই পিনাকির ডাকে আজকে কিন্তু কেউ যায় নাই। এটা কারণ কি হতে পারে? আচ্ছা, এই কারণটা বলার আগে একটা জোকস বলি, শোনেন। এটা হচ্ছে যে ডিফেন্সের ইন্টারভিউ থাকে না, যে নতুন নতুন পোলাপানরা ইন্টারভিউ দেয়, যে আর্মি, এয়ারফোর্স, নেভি। তো একটা ছেলে এয়ারফোর্সে ইন্টারভিউতে গেছে, তো এয়ারফোর্সের লোকজন জিজ্ঞেস, এয়ারফোর্সের কমান্ডার জিজ্ঞেস করেছে যে আপনি আর্মি নেভি বাদ দিয়ে এয়ারফোর্সে জয়েন করতে কেন চেয়েছেন? তো ছেলেটা, যে প্রার্থী ছেলেটা উত্তর দিয়েছে যে একমাত্র এয়ারফোর্সেই ঘন্টায় তেইশশো কিলোমিটার বেগে রিট্রিট করা যায়, যেটা বাংলায় বললে পালানো যায়, বা যেভাবেই বলেন আপনি। এখন আপনারা যদি পালানো ব্যাপারটা খারাপ ভাবে নেন, এটা কিন্তু না, বেঁচে থাকার জন্য পালানোটা খুব জরুরি। আপনি একটা জায়গায় যদি সুবিধা করতে না পারেন, আপনি রিট্রিট করেন, আপনি পিছায় যান, তারপর আপনি আবার গুছায় অ্যাটাক করেন। তো বত্রিশ নম্বরে যেটা হয়েছিল যে অনেকগুলা মানুষ একসাথে এসে ভাঙচুর করে যাই করছে, অনেকগুলো মানুষ একসাথে করে সবার উপর দায় দিয়ে এরা সবাই হাওয়া হয়ে গেছে। আপনি কাউকে এটার জন্য আলাদা করে ধরতে পারবেন না। কিন্তু সিপিবির অফিসের যে ঘটনাটা পিনাকি আজকে করতে চেয়েছিল, যে এটা ওইটা উচ্ছেদ করে দিয়ে ওইখানে একটা অফিস করবে, আজকে না হয় উচ্ছেদ করলো, কিন্তু অফিস যখন করবে, অফিসে যে লোকজনগুলো বসবে, এরা তো কালকের থেকে প্রত্যেকদিন খাবে ওইখানে আশেপাশের লোকজনের কাছ থেকে মায়ের, এই মায়ের তো কেউ খাইতে চাবে না। এই জন্য আজকে সিপিবির এই অফিস ভাঙার ডাকটা পুরাপুরি ফেল হয়েছে। তাই পিনাকি ভট্টাচার্যের মতো ইনফ্লুয়েন্সারদেরও এখন একটা জিনিস চিন্তা করতে হবে যে কোনটায় ডাক দিতে হবে, কোনটায় ডাক দিতে হবে না। যে সবকিছুর মধ্যে হাপুর পেরে লাফ দিয়ে পড়ে যাওয়া, এটা কিন্তু ঠিক, এটা কিন্তু ভালো বুদ্ধি না। এই হাপুর পেরা পড়াটাই যদি উনি শাহবাগে বলতো যে সবাই আজকে শাহবাগে ওদের প্রতিরোধ করবে, তাইলেও মোটামুটি একটা কমন স্পেসে মোটামুটি একটা কিছু জমতো। এই সিপিবির অফিসে গিয়ে দখল করে নতুন অফিস বানানোর যে জিনিসটা পিনাকি স্যার করতে চেয়েছেন, এটা হয় নাই। বড় ভ্রাতা আজকে ফেল মেরেছে।